আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দাখিল ২০২৬ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের টেস্ট পরীক্ষা চলছে। তোমাদের ইতিপূর্বে আমরা আরবি প্রথম পত্রের সাজেশন দিয়েছি, কোরআনের সাজেশন দিয়েছি, তোমাদের হাদিস শরীফের ফাইনাল সাজেশনটি আমরা দেব। তো ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। ভিডিওটি সকলে কিন্তু শেয়ার করবে এবং প্রত্যেকে কিন্তু একটি লাইক দিতে ভুলবে না, তাহলে আমরা কিন্তু ডিপ্রেশন হব, ডিমোটিভেটেড হব। তো এখানে প্রথমে হাদিসের অনুবাদ, মূল হাদিস নাম্বার 2, 3, 4, 12, 13, 16, 26, 19, 34, 40, 42, 45, 48, 46, 57, 50, 51, 55, 60, 68, 69, 72, 73, 76, 80, 82, 85, 87, 95, 96, 111, 115, 102, 105, 6, 132, 138, 148, 153, 194, 197, 198, 202, 204, 205, 206, 219, 221, 220, 222, 224, 226, 229, 230, 233, 234, 283, 285, 300। এই হাদিসগুলো তোমাদের জন্য দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। এরপরে তোমাদের হাদিসে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো ইনশাল্লাহ তোমরা কিন্তু পারবে। এবং তোমাদের তাহকিক যদি তোমরা পেতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করবে, আমরা তাহকিকও তোমাদের জন্য আলাদাভাবে ভিডিও দিব। তো যারা তাহকিক পেতে চাও সমাধান সহ, তারা আমাদেরকে কমেন্ট করবে। তো এরপরে উসুলে হাদিস অংশে আছে যে 1 নম্বরে হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য লিখো। 2 নম্বরে হাদিস, সুন্নত, আসারের মধ্যে পার্থক্য কি। 3 নম্বরে সনদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ বর্ণনা করো। 5 নম্বরে মতন অনুসারে হাদিসের প্রকারভেদ বর্ণনা করো। ইনশাল্লাহ এখান থেকে তোমরা কিন্তু একটি হাদিসের সংক্রান্ত উসুল হাদিস থেকে একটি কিন্তু কমন পেয়ে যাবে। এরপর আমরা মুখস্থ হাদিস তিনটি দিয়েছি, 7 নাম্বার, মূল বইয়ের 7 নাম্বার, 20 নাম্বার, 26 নাম্বার। এখান থেকে তোমরা এই তিনটি পড়লে ইনশাল্লাহ একটি কিন্তু কমন পেয়ে যাবে। তো আশা করি প্রত্যেকে এই সাজেশন ফলো করলে ইনশাল্লাহ তোমরা 80 প্লাস, 80-র উপরে ইনশাল্লাহ নাম্বার পাবে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে।